নজর রাখবো পরবর্তী সংবাদে। নির্বাচনের মধ্যে ফের উদ্ধার টাকা, বাংলা থেকে টাকা উদ্ধার বিপুল পরিমাণের। নির্বাচনের মধ্যে Vote মরশুমে ইতিমধ্যেই টাকার উদ্ধারের সঙ্গে বিপুল পরিমাণে মাদক উদ্ধার করা হয়েছে। শুধু টাকা নয়, তার সঙ্গে মাদক উদ্ধার হয়েছে। মাদক ও বেআইনি অর্থের উৎস কি তদন্ত করছে এই মুহূর্তে পুলিশ। তবে বাংলা থেকে উদ্ধার হয়েছে বিপুল অঙ্কের টাকা, তার সঙ্গে উদ্ধার মাদক দ্রব্য। এই সমস্ত টাকা এবং তার উৎস কি রয়েছে জানতে তদন্ত চলছে পুলিশের। তবে পঞ্চম দফার Vote রয়েছে সামনে, তার আগে বাংলা থেকে বিপুল অঙ্কের টাকা উদ্ধারে আবারও প্রশ্ন, আবারও চাঞ্চল্য দেখা দিয়েছে দেশীয় রাজনীতিতে। এই প্রসঙ্গে এসপির কি বক্তব্য উঠে এসেছে, কি জানা যাচ্ছে, কি জানিয়েছেন পুলিশ, শুনুন।
আট কেজি ব্রাউন সুগার উদ্ধার, কি বলবেন স্যার এই বিষয়ে?
আহ, এটা গোলাপগঞ্জ আউটপোস্ট যে আছে, ওখানে ওসি গোলাপগঞ্জ যে আছে, ওনার কাছে একটা ইনফরমেশন এসেছিল। আর তারপরে আইসি কালিয়াচক ওনার টিম আর পরে এসডিপিও কালিয়াচক ওখানে পৌঁছেছেন। তো ইনফরমেশন পাওয়ার পরে আহ, একটা কর্ডন করা হয়েছিল এরিয়াতে, আর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওনার জন্য একটা রিকুইজিশন করা হয়েছিল। তো বিডিও কালিয়াচক থ্রি উনি এসেছিলেন। তারপরে যে প্রসেস আছে, যে ফর্মালিটিস করে ওখানে একটা আহ, একটা জায়গায় আমরা suspected to be brown sugar ওটা আমরা পেয়েছি seven point nine kgs K around, but because it is ওটা মতলব ওয়েট আছে, তো হয়তো আহ, আমরা এর জন্য সেভেন পয়েন্ট নাইন কেজি ওটাকে ধরেছি। ওয়েট আছে means it was under preparation, तो वो फुल्ली प्रिपेयर्ड नहीं था, प्रिपेयर प्रिपेयर किया जा रहा था, उसमें सूखने सुखाने का प्रोसेस होता है, उसमें था वो। और प्लस उसी के पास में एक बंदे को अरेस्ट किया गया है जिसके पास से आ, और मतलब उन्हीं के वहाँ पे फिर हमको कुछ कैश भी मिला along with the currency counting machine. So we think कि it was basically ये होलसेल या ब्लॉक लेवल, मतलब जो बड़े लेवल पे डील करते हैं वो होलसेल में उनका ये था। एंड uh, उसको हमने इंटरोगेट किया है, ये is name some three persons more जो कि मतलब वो तो হয়তো ইনভলভ হতে পারে। আমরা কিন্তু আইডেন্টিটি এখনও চেষ্টা চলছে এস্টাবলিশ করার জন্য। আর যে নাম মতলব যে ও রিভিল করেছে, আমরা ওর হিস্ট্রিও চেক করছি কি আগে তো আমরা পিসি জন্য অ্যাপ্লাই করেছি, ফুল পিসি জন্য। তো তারপরে আমরা ইন্টারোগেশনে দেখবো কি আর কি ফাইন্যান্সিয়াল কানেকশনস আছে আর কি মতলব যে মেন ডিলিং আছে, যে সাপ্লায়ার কে ছিল, কোথায় থেকে নিয়ে এসেছিলো, আর তারপরে মানে কোন আছে যে ওর কাস্টমার আছে যাকে ডিস্ট্রিবিউট করে।
স্যার, কতদিনের পুলিশি হেফাজতের জন্য আবেদন করেছেন?
স্যার বললেন
আমরা তো জেনারেলি ফুল পিসি জন্য অ্যাপ্লাই মতলব করি, কিন্তু ওটা দেখা যাবে কোর্ট কত অ্যালাউ করবে ওটাতে।
স্যার বললেন ব্রাউন সুগার ভেজা ছিল, অর্থাৎ তৈরি হচ্ছিল, তাহলে কি বাড়িতেই একটা কারখানা কোনো তৈরি হয়েছিল এরকম কিছু মনে করছে?
नहीं नहीं, ऐसा नहीं होता। ব্রাউন সুগার প্রিপারেশন ওটা ম্যাঙ্গো গার্ডেনে হতে পারে, ওর জন্য কোনো স্পেস লাগবে কি বাড়িতে করতে হবে এরকম নেই, ওটা বাইরেও করতে পারে, ভিতরেও করতে পারে, তো ওটা চেঞ্জ হতে থাকে, এক জায়গায় প্রিপেয়ার করবে এরকম নেই। তো চেঞ্জ যে যে ইনভলভ আছে ওরা লোক কিন্তু চেঞ্জ করতে থাকে কি ইনফরমেশন লিক না হয় এর জন্য।
স্যার, কোথাও কি পাচার করা করার উদ্দেশ্যে কি রাখা মজুত করা হয়েছিল?
হ্যাঁ, ওটাই তো ব্রাউন সুগার তো বেসিক্যালি মতলব সাপ্লাই করার জন্য, পাচার মানে
কোথায় নিয়ে যেত সেরকম কিছু জানা গেছে কি?
ওটা তো আমরা যে ডিস্ট্রিবিউশন চ্যানেল আছে ওটা তো আমরা বের করবো। এখন তো আমরা মতলব ইনিশিয়াল স্টেজ অফ ইনভেস্টিগেশন আছে, তো আমরা ওটা এখন মতলব এখন ইন্টারোগেশন করে আমরা ভালো করে বলতে পারবো।
আর কি কেউ যুক্ত থাকতে পারে স্যার এর সঙ্গে?
হ্যাঁ, তিনজন আমরা নাম পেয়েছি, তো ওটা আমরা দেখছি কি আইডেন্টিটি কিন্তু কি সেম অ্যাড্রেস বলছে একটা, তো ওটা ভেরিফাই করতে হবে কি ওখানে এর নামে কেউ লোক আছে অথবা কোনো অ্যালিয়াস নেম ইউজ করছে। তো আর তারপরে যদি কোনো ফোন নম্বর, কোনো অ্যাড্রেস ওটা আমরা পাবো, তারপরে আমরা ওটা ভেরিফাই করবো।
এসপির বক্তব্য আপনারা শুনলেন। Vote মরশুমে টাকা উদ্ধার, কথা বলবো সাংবাদিক অঞ্জন শুকল রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। অঞ্জন দা, বিপুল পরিমাণে টাকা উদ্ধার, সঙ্গে নেশাদ্রব্য বাজেয়াপ্ত, এই টাকার উৎস কি, কোথা থেকে উদ্ধার হলো এত বিপুল অঙ্কের টাকা, কি জানতে পারছো?
দেখো, মাদক কারবারের বড়সড় চক্রের হদিশ পেল মালদহ জেলা পুলিশ। গ্রেপ্তার চক্রের এক কারবারি। বাড়িতে বসেই চলত কারবার। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। পুলিশের অভিযানে উদ্ধার হয়েছে কোটি কোটি টাকার ব্রাউন সুগার। সেই সঙ্গে বাজেয়াপ্ত করা হয়েছে টাকা গোনার মেশিন সহ বত্রিশ লক্ষ টাকা। এত বিপুল পরিমাণ টাকা এবং নিষিদ্ধ মাদক উদ্ধারের ঘটনায় পুলিশও হতভম্ব হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তির নাম সমীর শেখ, তার বাড়ি কালিয়াচক থানার বামনতলা গ্রামে। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাত্রে সমীরের বাড়িতে হানা দেয় কালিয়াচক থানার গোপালগঞ্জ ফাঁড়ির পুলিশ। তল্লাশি চালিয়ে বাড়ি থেকে উদ্ধার করে সাত কেজি নশো গ্রাম ওজনের ব্রাউন সুগার, এছাড়াও নগদ বত্রিশ লক্ষ ভারতীয় টাকা এবং একটি টাকা গোনার মেশিনও বাজেয়াপ্ত করেছে পুলিশ।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, চোরা বাজারে উদ্ধার হওয়া ব্রাউন সুগারের আনুমানিক মূল্য প্রায় আঠাশ কোটি টাকা। এই মাদক পাচার চক্রের সঙ্গে আর কেউ জড়িত থাকতে পারে বলে ধারণা পুলিশের। অভিযুক্তকে বুধবার অর্থাৎ আজ মালদহ জেলা আদালতে তোলে পুলিশ। মালদহ জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছেন, ধৃত সমীর শেখকে জেরা করে তারা জানার চেষ্টা করবে কারবারের রুট কোথা দিয়ে, অর্থাৎ কোন পথ দিয়ে এই মালগুলো পাচার হতো বা আসতো, এই কারবারের সাথে কারা কারা যুক্ত, কোথায় এর লিঙ্ক রয়েছে এবং কিভাবে এই টাকা কোথায় কোথায় পৌঁছাতো, এগুলো কিন্তু সমস্ত তদন্ত করে দেখবে মালদা থানা পুলিশ।
সেই সাথে এই টাকার উৎস কোথায় বা কারা কারা জড়িত এখনো পর্যন্ত কি কোনো কিছু জানা সম্ভব হয়েছে? পুলিশকে কিছু জানিয়েছে?
না, পুলিশ বলছে তারা জানার চেষ্টা করছে, তবে এত বড় যে কারবার চলে, স্থানীয় পুলিশ মানে বিরোধীরা বলতে শুরু করেছে স্থানীয় পুলিশ প্রশাসন জানে না এমনটা হতে পারে না।
হুম হুম
হয়তো নির্বাচনের প্রাক্কালে ধরা পড়েছে বলে বা গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়েছে বলে হয়তো উদ্ধার হয়েছে। এইবার বিরোধীরা প্রশ্ন করছে, তাহলে এতদিন পুলিশ কোথায় ছিল? যে পরিমাণ টাকা, টাকা গোনার মেশিন সমস্ত কিন্তু মজুত রয়েছে, তাহলে বলা যেতেই পারে এর সাথে কিন্তু বড় বড় রাজনৈতিক যে সমস্ত রাঘব বোয়াল তারাও কিন্তু জড়িত রয়েছে।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ অঞ্জনদা তোমায়। আমরা কথা বলছিলাম চুরি দুঃখিত আমরা কথা বলছিলাম যেখানে বিপুল অঙ্কের টাকা উদ্ধার করা হয়েছে, তার সঙ্গে উদ্ধার হয়েছে এক প্রকার বলা যায় নেশা সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। তবে এর সঙ্গে জড়িত থাকতে পারে কোনো রাজনৈতিক মদতপুষ্ট কেউ এবং মাস্টার মাইন্ড বা রাঘব বোয়ালদের ধরতে প্রশাসন বা পুলিশ যাতে ব্যবস্থা গ্রহণ করে সেই দাবি এখন উঠে আসছে Vote মরশুমে দাঁড়িয়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।